প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The independent ভয়েসের পক্ষ থেকে আজকের আলোচনা সবাইকে স্বাগত জানাচ্ছি। আর্থনা সামিটে যোগ দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিনের রাষ্ট্রীয় সফরে গত 22 এপ্রিল কাতারের রাজধানী দোহায় গিয়েছিলেন। সেখানে তিনি আর্থনা সামিটে যোগ দেন এবং ওনার যে 3-0 থিওরি সেটা নিয়ে তিনি একটা মডেল প্রস্তাব উপস্থাপন করেন। এখানে সংক্ষেপে যদি বলি যে আর্থনা সামিটটা হচ্ছে একটি অর্থনৈতিক এবং পরিবেশগত সম্মেলন, যেখানে একটা প্রতিপাদ্য নির্ধারণ করা হয় এবং যার আলোকে আগামীর বিশ্বকে কিভাবে গড়ে তোলা হবে সে বিষয়ে উপস্থিত আলোচকরা আলোচনা করেন। তো এবারে আর্থনা সামিটের প্রতিপাদ্য বিষয় ছিল উদ্ভাবন, স্থায়িত্ব এবং ঐতিহ্যগত জ্ঞান, যার আলোকে আগামীর বিশ্বকে গড়ে তোলার জন্য আলোচকরা তাদের আলোচনা এবং বিভিন্ন প্রবন্ধ উপস্থাপন করেন। ওই আলোচনায় আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার যে 3-0 থিওরি, জিরো পভার্টি, যেখানে তিনি সামাজিক ব্যবসা এবং মাইক্রোক্রেডিট নিয়ে আলোচনা করেছেন, জিরো আনএমপ্লয়মেন্ট, যেখানে উনি উদ্যোক্তা সৃষ্টির মাধ্যমে কর্মসংস্থানের যে সংকট, সেই সংকট দূর করানোর জন্য গুরুত্ব আরোপ করেছেন, এবং যেটা জিরো কার্বন এমিশন, যেখানে তিনি একটি পরিবেশগত অর্থনৈতিক মডেল উপস্থাপনার মাধ্যমে আগামীর যে পরিবেশগত সংকট, সেই সংকট দূরীভূতকরণের একটা রূপরেখা উনি সারা বিশ্বকে দেখাতে চাচ্ছেন। তো ওনার এই 3-0 থিওরি আসলে একটা বৈপ্লবিক চিন্তাধারারই অংশ, যাতে আসলে তিনি একটা নতুন একটা অর্থনৈতিক রূপরেখা প্রণয়নের মাধ্যমে আগামীর বৈশ্বিক সংকট দূরীকরণে ওনার যে চিন্তাধারা, সেই চিন্তাধারা বিশ্বের কাছে পৌঁছানোর জন্য উনি চেষ্টা করে যাচ্ছেন। তো আসলে আমাদের এর আগেও বাংলাদেশের অসংখ্য রাষ্ট্রপ্রধান বিদেশ সফর করেছেন। তাহলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে নিয়ে এত বেশি আলোচনা করা বা খুব একটা গুরুত্ব সহকারে দেখার কি বিষয় আছে? কারণ হচ্ছে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার এই সফরে কাতারে বসবাসরত বাংলাদেশি ব্যবসায়ীদের সাথে উনি একটি আলোচনায় অংশ নেন এবং সেখানে ওনার কিছু ভিন্নতা আমরা গতানুগতিক ধারায় একজন রাষ্ট্রপ্রধানের যে রাষ্ট্রীয় সফর, সেটার সাথে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরটায় কিছু আমরা ভিন্নতা দেখতে পাচ্ছি। সেটা নিয়ে আসলে আলোচনা করার বিষয়। যখন উনি ব্যবসায়িক নেতাদের সাথে কথা বলতেছেন তখন ওনার মধ্যে কোনো ধরনের ব্যক্তিক দাম্ভিকতা কিংবা কোনো ধরনের উচ্চাভিলাষ অথবা কোনো ধরনের নিজেকে জাহির করার বিষয় আমরা দেখতে পাইনি। অত্যন্ত সাবলীল ভাষায় এবং অত্যন্ত সহজ সরলভাবে উনি ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করেছিলেন। কারণ এর আগে যদি আমরা কখনো এর আগে রাষ্ট্রপ্রধানগুলোকে আমরা দেখতাম, যখন কোনো রাষ্ট্রপ্রধান কোনো দেশ সফর করেন, তার পাশে এক ধরনের চাটুকার পদলেহনকারীরা ওত পেতে বসে থাকে, সারাক্ষণ শুধু উনার প্রশংসার পঞ্চমুখ থাকে। কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ব্যবসায়ীরা দেখলাম ওনাদের বিভিন্ন দাবি দাওয়া যেভাবে স্বাচ্ছন্দ্যে বলতে পারছেন এবং উনি সেগুলোকে যতটুকু সাদরে গ্রহণ করতেছেন, এর আগে আসলে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান এভাবে আলোচনায় অংশগ্রহণ করছিলেন কিনা আমার খুব একটা দেখা হয়নি। আর আরেকটা বিষয় হচ্ছে, আলোচনা সভায় উনি অত্যন্ত দায়িত্ববোধের জায়গা থেকে ব্যবসায়ীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছিলেন। উনি প্রয়োজন বোধে সংশ্লিষ্ট যে মন্ত্রণালয়ের উপদেষ্টা উপস্থিত ছিলেন ওনাকে কথা বলার জন্য বলতেছিলেন যে আসলে প্রত্যেকটা বিষয় উনি যখন একজন উপদেষ্টা যখন ব্যাখ্যা করতেছিলেন তখন উনি এমনভাবে খুঁটিয়ে খুঁটিয়ে বিষয়গুলো বলতেছিলেন, মনে হচ্ছে যে বাংলাদেশে সাম্প্রতিককালে ঘটে যাওয়া প্রত্যেকটা বিষয় ওনার নখদর্পণে। কাতার সফরে উনি এর আগের সরকারের রেখে যাওয়া যে ঋণ, সেই ঋণের 254 মিলিয়ন মার্কিন ডলার পরিশোধ করেন। আমরা যদি দেখতাম এর আগের কোনো রাষ্ট্রপ্রধান যদি এই সফরে গিয়ে এরকম ঋণ পরিশোধ করতো, তাহলে এই ঋণ পরিশোধ নিয়ে নিজেকে যেভাবে জাহির করতেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম কিছুই করেন নাই। তো নাহলে অন্য সরকারগুলো বলতো যে ওদের রেখে যাওয়া ঋণ আমি পরিশোধ করছি, এই করছি, সেই করছি, কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এসব বিষয়ে একদমই উনি কোনো ধরনের উচ্চাভিলাষ বা জাহির করার বিষয় ওনার মধ্যে ছিল না। এবং কাতারে ব্যবসায়ীরা অত্যন্ত প্রাণবন্তভাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলেছিলেন এবং তারা সবচেয়ে বিষয় হচ্ছে ওনার যে কৃতজ্ঞতা বোধ, দেশে অর্থনীতির চাকাকে সমৃদ্ধ করতে প্রবাসীরা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার আলোচনায় এই প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে বিন্দুমাত্র উনি সংকোচ বোধ করেন নাই। ওনার প্রত্যেকটা কথাই প্রবাসীদেরকে অত্যন্ত সম্মানের সহিত উনি কথাবার্তাগুলো বলেছেন। এছাড়া প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার বিশ্ববিদ্যালয়ের একটি আলোচনা সভায় অংশগ্রহণ করেছিলেন, সেখানে তিনি ওনার গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন। আমাদের একজন রাষ্ট্রপ্রধান হিসাবে যখন কোনো একটা বাইরের কোনো বিশ্বে গিয়ে সেখানে কোনো বিশ্ববিদ্যালয়ের আলোচক হিসেবে উপস্থিত হন, সেটা আমাদের জন্য অনেক গর্বের। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সিম্পলিসিটি, ওনার এই সিম্পলিসিটিটাই আসলে আমাদের কাছে খুবই আকৃষ্ট হয়। আমরা খুবই আসলে ওনার এই কথাবার্তায় মনোমুগ্ধ হই। তো আমরা আশা করি যে আসলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন লোক আমাদের বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, we really proud of him. আমরা খুব ওনাকে নিয়ে স্বাচ্ছন্দ্যে বলতে পারি যে কোনো জায়গায় যে আমাদের রাষ্ট্রপ্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই ব্যবসায়ীদের সাথে আলোচনা সভায় একজন ব্যবসায়ী অত্যন্ত আবেগ আপ্লুতভাবে বলেছিলেন যে আপনি মাঝপথে দায়িত্ব ছেড়ে দিবেন না। বাংলাদেশের যে কাঙ্ক্ষিত সংস্কার আমরা দেখতে চাই এবং সেই কাঙ্ক্ষিত সংস্কার আপনি সম্পূর্ণ করে দিয়ে যাবেন এবং গণহত্যার যে বিচার, এই বিচার কার্য আপনি সম্পূর্ণ করে দিয়ে যাবেন।
আসলেই আমরা ওনার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন লোককে পেয়ে আমরা এই সুযোগ আসলে হাতছাড়া করতে চাই না। আমরা আগামীর বাংলাদেশ আমরা যেভাবে দেখতে চাই, আমরা মনে করি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পূর্ণ সংস্কারের মাধ্যমে আমরা একটা আগামীর সমৃদ্ধ গণতান্ত্রিক একটি রাষ্ট্র আমরা ফিরে পাব, যার মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের আগামীর রাষ্ট্রপ্রধান নির্বাচিত হবেন। এই আশা প্রত্যাশায় আজকের আলোচনায় বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।